क्रिश कपूर, आज के बाद ये नाम नहीं भूलना।
বলিউডের গল্প যখন ধোঁয়ায় মোড়া অ্যাকশন, প্রতিশোধ আর কল্পনার ঘূর্ণিপাকে দিশেহারা, তখন হঠাৎই যেন নেমে এলো এক শুভ্র প্রেমের ধারা। সে ধারার নাম সাইয়ারা। একটি ছবি নয়, যেন প্রেমিক হৃদয়ের মৌন কবিতা। মোহিত সুরি, যিনি বরাবরই হৃদয়ের গল্প বুনতে জানেন, এবার হাতে নিলেন এক নতুন জুটি, আহান পান্ডে ও অনীত পাড্ডা। কাঁচা প্রেমের সৌরভে ভরপুর রূপালী পর্দায় তাদের প্রথম যাত্রা যেন ধুয়ে মুছে দিল নিস্তেজ বক্স অফিসের গতানুগতিকতা। প্রথম দিনের সকালেই খবর এলো, পঁয়তাল্লিশ কোটির সিনেমাটি প্রথম দিনেই আয় করেছে বিশ কোটি রুপি, যা শুধু অঙ্ক নয়, বরং দর্শকের নিঃশ্বাস হয়ে ধরা দিয়েছে। এই তো সেদিন যখন স্টার কিডদের সিনেমা মুক্তি পেয়েছে, কিন্তু হারিয়ে গেছে হলরুমের নিঃসঙ্গতায়। জুনায়েদ, খুশি, রাশা, সানায়ার সিনেমাগুলো ভালোবাসা পায়নি প্রথম দেখাতেই, কিন্তু আহান আর অনিতের সাইয়ারা সেটা করে দেখিয়েছে। জুনায়েদের অভিষেক সিনেমা লাভিয়াপা এক দশমিক এক পাঁচ কোটি, খুশির লাভিয়াপা একই আয়, রাশার আজাদ এক দশমিক এক পাঁচ কোটি, সানায়ার আঁখো কি গুস্তাখিয়া মাত্র তিরিশ লাখ, আর সাইয়ারার সরাসরি বিশ কোটি রুপি। আনন্দধ্বনিতে bollywood কাঁপছে। দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধেই এটি এখন চতুর্থ সর্বোচ্চ ওপেনিং ডে আয়কারী সিনেমা। এর উপরে কেবল তিনটি নাম, বিকি কৌশলের ছাবা, সালমান খানের সিকান্দার আর অক্ষয় কুমারের হাউসফুল ফাইভ। পরিচালকের জন্য এটি বিশেষ কিছু। মোহিত সুরি, এতদিন যার সর্বোচ্চ অর্জন ছিল এক ভিলেন সতেরো কোটি, সেই ইতিহাস আজ নিজেই নতুন করে লিখলেন। আহান অনিতের এই শুরুটা নিছক এক সিনেমা নয়, এক নতুন সময়ের, এক নতুন জুটির, এক নতুন ঘরানার, এক নতুন বলিউডের। সাইয়ারা হয়তো প্রমাণ করে দিল প্রেম কখনো পুরনো হয় না, শুধু ফিরে আসে নতুন মুখে, নতুন ছায়ায়।
यार तू तो बदला नहीं है।